News Only 24, News Only 24.
কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। কিংবদন্তি সঙ্গীত শিল্পী কিশোর কুমারের ৯৭তম জন্মদিবসের প্রাক্কালে তাকে শ্রদ্ধা জানাতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন সঙ্গীত শিল্পী অনুরাধা মুখার্জি। ২রা আগস্ট শনিবার উত্তর কলকাতার বীরেন্দ্র কৃষ্ণ মঞ্চে আয়োজিত এই সাংস্কৃতিক সন্ধ্যায় গানে গানে শিল্পীকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। অনির্বাণ মিত্রর গাওয়া উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। এদিন সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করেন আবির চ্যাটার্জি, অনুরাধা মুখার্জি, মিতা চ্যাটার্জি ও মেঘমিতা কালচারাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এছাড়াও কয়েকজন উদীয়মান সঙ্গীত শিল্পী এবং যন্ত্রসঙ্গীত পরিবেশন করেন। শিল্পীদের সঙ্গে বাদ্যযন্ত্রের সঙ্গত করে অনুরাধা মুখার্জির সম্প্রদায় অনু ১৫৬ ব্যান্ড। কিশোর কুমারের গাওয়া গানে নৃত্য পরিবেশন করেন কলাঙ্গনের শিক্ষার্থীরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, সঙ্গীত পরিচালক সুব্রত ঘোষাল ও নৃত্যশিল্পী মেঘমিতা মিত্র। উল্লেখযোগ্য, ১৯২৯ সালের ৪ঠা আগস্ট মধ্যপ্রদেশের খন্ডোয়ায় জন্মগ্রহণ করেন বহুমুখী প্রতিভার অধিকারী কিশোর কুমার। ১৯৮৭ সালের ১৩ই অক্টোবর মাত্র ৫৮ বছর বয়সে এই শিল্পীর প্রয়াণ ঘটে।
আজকে কিংবদন্তি শিল্পী কিশোর কুমারকে শ্রদ্ধা জানাচ্ছেন, সামনে কিশোর কুমারের জন্মদিন বটে, তো কি বলবেন আজকে, কেন এই অনুষ্ঠানটা কি তার জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি?
হ্যাঁ, এই জন্মদিন উপলক্ষেই শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। 4th August ওনার জন্মদিন, যেহেতু আমরা হলটা পাইনি বলে আমরা অ্যাডভান্স করছি 2রা আগস্ট। তো ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যে আমি এবং আমার টোটাল টিমটা তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য অনুষ্ঠানটা করা হচ্ছে।
কি কি থাকছে
এতে থাকছে আপনার গান থাকছে, নৃত্য থাকছে, ইনস্ট্রুমেন্টাল থাকছে, এই নিয়ে আমাদের প্রোগ্রামটা।
তো আপনি নিজেও কি গান গাইবেন?
হ্যাঁ, আমি নিজেও সিঙ্গার, গান গাইব নিশ্চয়ই, কিশোর কুমারের গান।
কিশোর কুমারের গান, মানে মহিলা?
হ্যাঁ, আমি অ্যাকচুয়াল ভার্সেটাইল সিঙ্গার, আমি সব টাইপেরই গান গাই।
আচ্ছা,
তো আজকে কিশোর কুমারের যেহেতু বার্থডে সেলিব্রেশন করছি, আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, সেজন্য আমিও নিশ্চয়ই কিশোর কুমারেরই গান গাইব।
এক লাইন হয়ে যাক না।
ও মেরে দিল কি चैन है मेरे दिल को दुआ कीजिए, ओ मेरे दिल की चैन
কিশোর কুমারের মতো একজন ভার্সেটাইল সিঙ্গার, তো এখনকার প্রজন্মের শিল্পীদের জন্য কি বলবেন আপনি?
এখনকার প্রজন্মকে বলবো যে কিশোর কুমার যিনি ছিলেন তার মতো এখনো আমার নজরে পড়েনি কাউকে। তাও নেক্সট জেনারেশনকে বলবো যে এই টাইপের গান গাইলে খুব ভালো হয়, কারণ মেলোডিটা আমাদের তো এখন মুছেই গেছে, তা মেলোডিটা থাকলে খুব ভালো হয়। নেক্সট জেনারেশনকে এটাই বলবো, আমরা যেটা করছি তারাও যেন সেটা টেনে নিয়ে যেতে পারে।
কিশোর কুমারের দেখুন সম্বন্ধে তো কিছু বলার নেই। 100 বছরের মধ্যেও এখন এরম আর্টিস্ট জন্মান না। তো আমার আজকেও পেপারে কিশোর কুমার সম্বন্ধে একটা রিভিউ বেরিয়েছে যে আমরা সবসময় যে বলি যে উনি ভারতরত্ন পাননি, আমার তো মনে হয় উনি ভারতরত্নের অনেক ঊর্ধ্বে। ভারতরত্ন প্রতি বছরই কেউ না কেউ পেয়ে থাকে, কেউ ধরুন শিক্ষা জগতে, কেউ সমাজ কল্যাণ জগতে, কেউ scientist, in the field of every field কেউ না কেউ পেয়ে থাকে। কিন্তু কিশোর কুমার কিন্তু প্রতিটা ভারতরত্নের যোগ্য নন, উনি আরো অনেক উপরে। কেন যে রত্ন 50 বছর এবং 100 বছরে একবার দেওয়া হয় যে সম্মান, সেই সম্মানের যোগ্য ছিলেন কিন্তু কিশোর কুমার। আজকে পৃথিবীর বুকে আজকে কিশোর কুমার আজকে ভারতের গর্ব যে এই রকম মানুষের জন্ম আজকে ভারতের বুকে হয়েছে। এবং আজকে আমরা উনি চলে যাওয়ার পর এত অভাব মানে আমরা বুঝতে পারছি। ওনার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, অনুষ্ঠান করছি। এবং শুধু তাই না, উনি একটি ছোটখাটো ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ওনার গান গেয়ে লক্ষ লক্ষ মানুষ মানে জীবিকা অর্জন করছে।
নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা কিশোর কুমারের বার্থডে সেলিব্রেট।
এমন একজন গায়ক যার আমরা ভার্সাটাইল গানে দেখেছি, তেমনি তার প্রতিভাতেও ভার্সাটাইল দেখেছি। তিনি একজন গীতিকার ছিলেন, একজন সুরকার ছিলেন, একজন সঙ্গীত শিল্পী ছিলেন, চিত্র পরিচালক ছিলেন, সিনেমা পরিচালক ছিলেন, তিনি সঙ্গীত প্রযোজক ছিলেন এবং একজন খুব বড় মাপের অভিনেতা ছিলেন। তো এই কিশোর কুমার তার 58 বছর বয়সে তিনি বম্বেতে মারা গেছেন। এই অল্প সময়ের মধ্যে তিনি সাংস্কৃতিক জগতে যে নিদর্শন রেখে গেছেন, এটা সঙ্গীত জগতে এক অকল্পনীয় স্বতন্ত্র প্রতিভার এক জ্বলন্ত দৃষ্টান্ত, যেটা আমাদের এই সমাজকে বারে বারে একটা বার্তা দিয়ে যাবে যে সঙ্গীত জগতে এইরকম একজন নক্ষত্র খুব কম জন্মায়।